আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, ইতিমধ্যে তোমাদের রুটিন প্রকাশ করা হয়েছে। আগামী ছাব্বিশে জুন থেকে তোমাদের পরীক্ষা শুরু হতে চলেছে। এই রুটিনটা আজ উনিশে ফেব্রুয়ারি প্রকাশ করে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। এখানে প্রত্যেকটা বোর্ডের জন্যই এই রুটিনটা কার্যকর। সো এখন কিছু তিক্ত কথা আমি বলবো, যে কথাগুলো যদি তুমি নিরপেক্ষভাবে ভাবো মন মানসিকতা নিয়ে, আশা করি তোমার কাজে দিবে। আর যদি মনে করো যে না, তোমার মতামতই সব কিছু, তাইলে ভিডিওটি স্কিপ করতে পারো। কিছু কথা বলবো, আমার মনে করি আমি মনে করি যে এই কথাগুলো তোমাদের জানা জরুরি এবং তোমাদের কানে অন্তত দেওয়া দরকার। সো প্রথমে আমি বলবো যে তোমরা কমেন্ট করো যে তোমরা এই রুটিনে সন্তুষ্ট কিনা, কিংবা তোমাদের কাছে রুটিনটা কেমন মনে হয়েছে এইটা। আর দ্বিতীয়ত যে বিষয়টা, রুটিনটা আমি pdf করেছি, লিঙ্ক দিয়ে দিব ডিসক্রিপশন বক্সের লিঙ্কে, ওই লিঙ্কে প্রবেশ করে তোমরা রুটিনটা ডাউনলোড করে নিতে পারবা। সো এটা হচ্ছে রুটিন। রুটিন প্রসঙ্গে কিছু তিক্ত কথার প্রথমেই যে বিষয়টা বলতে হয় সেটা হচ্ছে আন্দোলন। তোমরা দেখেছো গত বছর কিংবা এর আগের বছর, স্পেশালি গত বছরই বলতে গেলে যে এইচএসসি পরীক্ষা নিয়ে অনেক বড় কাহিনী হয়েছে, মানে বিরাট কাহিনী। জুলাইয়ের কোনো অভ্যুত্থান, তারপর পরীক্ষা রুটিন দেয়া, রুটিন বাতিল হওয়া, সাবজেক্ট ম্যাপিং, মানে অনেক কিছু হয়েছে, তোমরা ইতিমধ্যে জানো। তার কারণ অনেক কিছু, যৌক্তিক অযৌক্তিক, এক একজনের কাছে এক এক রকম। সো এইচএসসি পঁচিশ নিয়ে এই গুঞ্জন শোনা যাচ্ছে যে অনেকে আন্দোলন চাচ্ছ, আবার আন্দোলন করতে চাচ্ছ। কারণ কি, অনেকে রুটিন বুঝে পড়ে নাই। কেন বুঝে পড়ে নাই কয়েকটা বিষয় আমি বলি। আমি দেখতেছি তো যে তোমাদের অভিযোগ এইটা যে এখানে দেখো আমাদের তেরো তারিখ ফিজিক্স সেকেন্ড পেপার পরীক্ষা, তারপর প্রায় সাত দিন পর, এক সপ্তাহ পর, এই রবিবারের পরের রবিবারে পরীক্ষা হচ্ছে কেমিস্ট্রি ফার্স্ট পেপার। এক সপ্তাহ পর কেমিস্ট্রি ফার্স্ট পেপার পরীক্ষা, কিন্তু কেমিস্ট্রি সেকেন্ড পেপার পরীক্ষা আবার একদিন পর, বিশ তারিখ, বাইশ তারিখে আবার কেমিস্ট্রি সেকেন্ড পেপার পরীক্ষা। এটা হচ্ছে কথা। আর আরেকটা বিষয়, এখানে বাইশ তারিখ কেমিস্ট্রি সেকেন্ড পেপার পরীক্ষার পর আবার এক সপ্তাহের মতো বন্ধ। আঠাইশ তারিখে হচ্ছে বায়োলজি ফার্স্ট পেপার পরীক্ষা, আবার বায়োলজি সেকেন্ড পেপার পরীক্ষা একদিন পর। ঠিক তেমনইভাবে বায়োলজি সেকেন্ড সেকেন্ড পেপারের পর আবার হায়ার ম্যাথ ফার্স্টের আগে অনেক দিন বন্ধ, ত্রিশ তারিখ পরীক্ষা, হায়ার ম্যাথ ফার্স্ট হচ্ছে চার মানে চার তারিখ, আবার সেকেন্ড পেপারের আগে একদিন বন্ধ। অর্থাৎ হায়ার ম্যাথ আমি লিখি এখানে এইচ এম মানে higher math, higher math, biology এবং কেমিস্ট্রি, এই তিনটার ফার্স্ট পেপার যেগুলো রয়েছে এগুলাতে তোমার মোটামুটি এক সপ্তাহের মতো বন্ধ, পাঁচ দিন, ছ দিন, সাত দিন এরকম। কিন্তু সেকেন্ড পেপারের বেলায় ঠিক উল্টোটা, উল্টোটা কি, মাত্র একদিন বন্ধ, একদিন গ্যাপ দিয়ে পরের দিন পরীক্ষা। সেটা তোমাদের কাছে অনেকেরই ভালো লাগে নাই, কারণ একদিন পেয়ে যাচ্ছে আমরা পুরা সপ্তাহ প্রায়, আরেক পরীক্ষার সময় মাত্র একদিন।
একদিনে কি এত কিছু শেষ করা সম্ভব? এটা হচ্ছে তোমাদের প্রশ্ন। সো তোমাদের উদ্দেশ্যে বলি, এগুলো হচ্ছে অভিযোগ। এগুলো কি অভিযোগ? লাইফে দেখো, এইচএসসি পরীক্ষা কিন্তু সব কিছু না, তোমার বোর্ডের সব কিছু তোমার ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। সব কিছু তোমার মন মতো হবে না, শিক্ষা মন্ত্রণালয়ের কাজ, শিক্ষা বোর্ডের কাজ। তাইলে তোমার কি করা উচিত? তোমার উচিত যে যতটুকু কম সম্ভব, মানে কম পারা যায়, অভিযোগ কম দেয়া। অভিযোগ কম দিয়ে কাজে বেশি ফোকাস দেবা। অভিযোগ দিয়ে কোনো কিছুই হবে না। যারা পরীক্ষা পিছাইতে বলে যে পিছালে পড়বে তারা, তারা কিন্তু আলটিমেটলি পরীক্ষা পিছাইলে পরেও পড়ে না। আর যারা পড়বার আজ থেকেই পড়বে, এখন থেকেই পড়বে। সেগুলো হচ্ছে তোমরা যদি নিজের একটু বিবেচনা করো তাইলে বুঝতে পারবা। তো তোমার যদি ভালো না লাগে পড়াশোনা স্কিপ করো, পড়াশোনা ছেড়ে দাও। এটা একটা পারফেক্ট রুটিন হয়েছে আমার মতে। হ্যাঁ, এই যে বিষয়টা বললাম এটা থাকতে পারে, সেক্ষেত্রে সমাধানও রয়েছে, বিকল্পও রয়েছে। এইভাবে অভিযোগ দেওয়ার কী দরকার? তুমি এখন থেকে সেকেন্ড পেপারগুলো বেশি ফোকাস করো। সেকেন্ড পেপারগুলো যেগুলোতে সেকেন্ড পেপার রয়েছে, বায়োলজি, কেমিস্ট্রি এবং হায়ার ম্যাথ, সেকেন্ড পেপারগুলো এখন থেকে, আজ থেকে পড়া শুরু করো ভালোভাবে, এ টু জেড। আমরা অলরেডি সাজেশন দিয়েছি, তুমি সাজেশন ফলো করো। সাজেশন আমরা পড়াশোনার স্ট্র্যাটেজি শিখিয়ে দিয়েছি, তারপর তোমার অধ্যায় দাগিয়ে দিয়েছি, কীভাবে পড়তে হবে সমস্ত কিছু বলে দিয়েছি। ওই সাজেশনগুলো ফলো করে ভালোভাবে এ টু জেড সব কিছু শেষ করো। এ টু জেড না পারো, এখন থেকে যা যা পারো শেষ করো। সেকেন্ড পেপারটা ভালোভাবে ফোকাসে রাখো, যাতে তোমার একদিন দেখলেই যথেষ্ট হয়ে যায়। আর একদিন কিন্তু কম না, তোমাদের পরীক্ষা শেষ হবে একটায়। হ্যাঁ, এই দেখো পরীক্ষা শেষ হবে কয়টায়? দশটা থেকে একটা। সো একটা সময় তুমি যদি বাসায় আসতে আসতে ধরলাম দুইটা, অনেক দূরই ধরলাম, অনেকের কাছে থাকে সেক্ষেত্রে আগে দুইটা যদি তুমি খাওয়া দাওয়া করে রেস্ট করলা দুই তিন ঘন্টা, সেক্ষেত্রেও কিন্তু সন্ধ্যার আগে আরও এক দুই ঘন্টা থেকে যায়। আর রাত্রে রাত্রে তুমি ছয়টা থেকে প্রায়, তুমি যেহেতু পরের দিন তোমার এক্সামও নাই, ছয়টা থেকে তুমি যদি অ্যাটলিস্ট এগারোটা পর্যন্ত পড়ো কিংবা বিকালে আরও এক ঘন্টা পড়ো, সেক্ষেত্রে তোমার পাঁচ থেকে ছয় ঘন্টা সময় পড়া হয়। এটা কিন্তু একদম কম সময় না। কেউ যদি মনোযোগ দিয়ে পাঁচ ছয় ঘন্টা পড়ে এটা অনেক সময়। তার উপর পরের দিনের আরও চব্বিশ ঘন্টা তো আছেই, ত্রিশ ঘন্টা সময় পাচ্ছ তুমি, এটা কিন্তু একদম কম বলা যায় না। সো সেকেন্ড পেপার বেশি ফোকাসে রাখো, আর ফার্স্ট পেপার একটু কম বলতে কি, মানে সময় যেহেতু আছে অন্যান্যগুলার চেয়ে আর কি একটু পিছায় রাখবা, যেহেতু বেশি সময় পাচ্ছ এই সময় পড়তে পারবা। তো আমি মনে করি সব কিছুগুলাতেই মানে গুরুত্ব দিয়ে পড়াশোনা করা উচিত। আর আন্দোলন বলবো যে না, আন্দোলনটা বাদ দাও। এইচএসসি পঁচিশ ব্যাচ তোমাদের কাছে আমার অনুরোধ যে আন্দোলন কইরো না, একদমই কইরো না আন্দোলন। তোমার এই এইচএসসি পরীক্ষা লাইফের খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষা যেমন সত্য, ঠিক তার চেয়েও বড় সত্য হচ্ছে এটা লাইফের সব কিছু না। তোমার যদি এইচএসসি খারাপ হয়, তুমি পরের বছর দাও। তাও যদি তোমার শিক্ষা বোর্ড ভালো না লাগে, বাংলাদেশ ভালো না লাগে, তুমি অ্যাব্রোডের চিন্তা করো, অন্য কোনো ওয়ে বেছে নাও। কিন্তু এইভাবে যদি তুমি এলিগেশন দাও, অভিযোগ দাও, এই অভিযোগ দিয়ে আলটিমেটলি কী হয়? গত বছরও দেখলাম অনেক শিক্ষার্থী কান্না করছে, কারণ সাবজেক্ট ম্যাপিংয়ে তাদের রেজাল্ট ভালো আসে নাই। তারা এইচএস এসএসসি ভালো ছিল না, এসএস মানে এইচএসসির ফোকাসে পড়ছিল, কিন্তু তাদের সাথে কি এটা অন্যায় হলো না? এক এক ক্ষেত্রে এক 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 রকম। তুমি শিক্ষা বোর্ডে গিয়ে তালা ভেঙে ফেললা, হ্যাঁ, তো এগুলো হচ্ছে খুবই উচ্ছৃঙ্খল একটা বিষয়। যদি হ্যাঁ, আমি বলছি না যে আন্দোলন করা লাগবে না, যৌক্তিক আন্দোলন অবশ্যই করবা নিজের দাবি আদায়ের জন্য, এগুলো হান্ড্রেড পার্সেন্ট রাইট তোমার আছে। কিন্তু অযৌক্তিক আন্দোলন কিংবা সামান্য কিছু হলেই আন্দোলনের কথা, এগুলো আসলে একদমই উচিত না। তোমার যদি পড়াশোনা ভালো না লাগে প্লিজ লিভ ইট, এটা ছেড়ে দাও, স্কিপ করো পড়াশোনা। সবার লাইফে সব মানে প্রাতিষ্ঠানিক শিক মানে পড়াশোনার প্রয়োজন নাই, যারা যারা আগ্রহী তারা পড়বে শুধুমাত্র। তোমার যদি অন্য কোনো ক্ষেত্রে আগ্রহ থাকে তুমি সেক্ষেত্রে বেছে নাও, কোনো সমস্যা নেই। লাইফে মানুষ হওয়াটা সবচেয়ে বেশি জরুরি। তুমি যদি মনে করো যে না, তোমার অনেক অভিযোগ পরীক্ষা নিয়ে, পরীক্ষার রুটিন নিয়ে হাজারো হাজারো অভিযোগ তোমার, তাহলে অভিযোগ বাদ দাও, অভিযোগ বাদ দিয়ে এই সেক্টরটাই ত্যাগ করো, তুমি পরীক্ষাই দিও না। একদম পারফেক্ট একটা রুটিন হয়েছে আমি মনে করি। পারফেক্ট বলতে কি হান্ড্রেড পার্সেন্ট তার সব কিছু হয় না, তারপর আমি মনে করি টাইম সমস্ত কিছু মেনটেন করলে, তাও আবার শর্ট সিলেবাস। তুমি এখন থেকে প্রায় চার মাসের কম সময় আছে, তিন মাসের টার্গেট নিয়ে পড়াশোনা করো। আমরা তোমাদেরকে সুবিধা দেওয়ার চেষ্টা করেছি, অলরেডি প্র্যাকটিক্যালের সলিউশন কিন্তু আমি তোমাদেরকে দিয়েছি পিডিএফ করে। সো প্র্যাকটিক্যালটা গুছিয়ে রাখো, পঁচিশ মার্ক এখানে, তারপর বেছে বেছে সাজেশানগুলোর চ্যাপ্টার মানে সাজেশান মানে যে চ্যাপ্টারগুলো সাজেশান দিয়েছি এগুলো ভালোভাবে পড়াশোনা শুরু করো। সামনে রমজান আসছে, সেখানেও পড়বা, এখন থেকে পড়াশোনা শুরু করো। আর হ্যাঁ, জানি না ভিডিওটি কার কাছে কেমন লাগবে, আমি তোমাদের প্রত্যেকের মতামতকে সম্মান জানাই, কমেন্টে জানাবা। আন্দোলনকে খারাপ বলছি না, আগেই তো বললাম যৌক্তিক আন্দোলন লাগবে। তোমরা তোমাদের কমেন্টে মন্তব্য জানাবা, আর আমি জাস্ট আমার ওপিনিয়ন শেয়ার করলাম এতটুকুই আর কি। চ্যানেলে ভালো লাগলে শেয়ার করতে পারো, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখতে পারো, পরবর্তী সমস্ত তথ্য জানিয়ে দিব। যদি আন্দোলন হয় সে খবরও জানিয়ে দিব যে কী কী অবস্থা, আবার চেঞ্জ হবে কিনা। আল্লাহ হাফিজ।